মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় RSS আতঙ্কে ভুগছেন। অতীতেও যখন যখন তিনি এই আতঙ্কে ভুগেছেন তখন তিনি নিজেই সেটা বুঝিয়ে দিয়েছেন, এবারও তার অন্যথা হয়নি। আজকে আমি বলবো কেন তিনি ভয় পাচ্ছেন, কি করে আমরা বুঝতে পারছি ভয় পাচ্ছেন, সেটা বোঝাতে হবে না। তিনি লিখিতভাবে দিয়েছেন যে তিনি ভয় পাচ্ছেন। আর তার আসল ভয়, রাজ্যের যা পরিস্থিতি তাতে ভাইপোর ভবিষ্যৎটা ভালো নয়। পিসি হিসেবে কি সেটা মেনে নেওয়া যায় বলুন? বন্ধুরা, গত 19 এপ্রিল পয়লা বৈশাখের পরে পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি আবেদন, 4 পাতার আবেদন, 4 পাতার তিনি একটি আবেদন রেখেছেন, যার নাম দিয়েছেন শান্তির আবেদন। যদিও দুর্জনেরা বলছেন এটা অশান্তির আবেদন। সেই আবেদনের প্রথমেই তিনি নিজের আতঙ্কের কথাটা বলেছেন। বলেছেন BJP এবং তাদের সঙ্গীরা পশ্চিমবঙ্গে হঠাৎ খুব আক্রমণাত্মক হয়েছে। আতঙ্ক। এতদিন ওনার ভাবনা ছিল যে উনি এখানে আক্রমণ করবেন, কেউ প্রতিহত কেন করবে, কেউ পাল্টা দেবে না, এটা তো করা যাবে না, এটা তো করা উচিত নয়, এটাই তিনি ভাবেন। এবং এখানে এসেই তিনি বললেন এই সঙ্গীদের মধ্যে, মানে BJP র এই সঙ্গীদের মধ্যে RSS ও আছে। আমি আগে RSS এর নাম নিইনি, কিন্তু এবার বাধ্য হয়ে বলতে হচ্ছে যে রাজ্যে যে কুশ্রী মিথ্যার প্রচার চলছে তার মূলে তারাও আছে। এখানে না আমার দুটো কথা বলার। প্রথম কথা, উনি আগে RSS এর নাম নেননি মানে ওনার কাছে কি RSS কোনো সার্টিফিকেট চেয়েছে নাকি? এই যে বছরটা চলছে না, RSS এর 100 বছর, দিদির যে মূল দল কংগ্রেস 100 বছরে কতবার ভেঙেছে একবার ভাবুন তো। RSS কে আপনি সার্টিফিকেট দেবেন, আপনি মুখে নাম আনবেন কিংবা না আনবেন, তাতে সংঘের আদৌ কিছু যায় আসে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন তার যে মূল দল, যে আদর্শহীন দলের আদর্শে তিনি চলেন, সেই কংগ্রেস তিনবার RSS কে নিষিদ্ধ ঘোষণা করেছে, কিন্তু কয়েক মাসের মধ্যেই নিজেদের থুতু নিজেদের চাটতে হয়েছে। কোনো প্রমাণ করা যায়নি RSS এর বিরুদ্ধে কোনো দেশদ্রোহিতা, বরং চীন যুদ্ধের সময় RSS এর সাহায্য নিতে হয়েছিল কেন্দ্রীয় সরকারকে। পারলে ইতিহাস বইটা পড়ে নেবেন। RSS কেমন মানুষ তৈরি করেছে দেশের প্রতিটি ক্ষেত্রে সেটা দেখে নেবেন।
আসলে আপনি তো জানেনই না যে RSS এর এটা শতবর্ষ চলছে। আপনাকে বলি, এই কলকাতায় ডক্টর কেশব বলিরাম রাও হেডগেওয়ার এই কলকাতায় মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেছিলেন। তারপরে নাগপুরে 1925 সালের বিজয়া দশমীর দিন তিনি RSS প্রতিষ্ঠা করেন। এবার তার 100 বছর। কিন্তু আপনি ভাবছেন একটা সংগঠন এত বড়, যাদের প্রচারক স্বয়ং প্রধানমন্ত্রী, স্বয়ংসেবকরা প্রায় সব রাজ্যেই ক্ষমতায় অথবা বিরোধী দলনেতা, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের দেশের প্রধান প্রধান মন্ত্রীরা তো সকলেই RSS এর স্বয়ংসেবক, তাদের শতবর্ষ পালন হচ্ছে, কোনো আওয়াজ নেই তো। এটাই RSS। Mamata Bandyopadhyay জেনে রাখা উচিত, এই 100 বছর পালন RSS কিভাবে করছে জানেন? সমাজের সব ক্ষেত্রে তাদের সংগঠনকে পৌঁছে দিতে পারার মধ্যে দিয়েই পালন করছে। এবার আরো গভীরে যাওয়ার ঠিক ধরেছেন, আপনি সেটা টের পেয়েছেন, তাই ভয় পাচ্ছেন। আপনি লিখেছেন যে দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, কুশ্রী মিথ্যা প্রচার করছে। আচ্ছা, আজকে তো ইন্টারনেটের যুগ, মোবাইল ফোন সবার হাতে, মানে সবাই ক্যামেরাম্যান। মালদহ মুর্শিদাবাদে যা হয়েছে মানুষ দেখেছেন, কাউকে মিথ্যা ছড়াবার কোনো প্রয়োজন ছিল? আপনি ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়ে সেই ছড়ানো বন্ধ করতে চেয়েছেন, কিন্তু পারেননি। আপনার পোষা বিজ্ঞাপন দিয়ে, আমাদের করের টাকায় সরকারি বিজ্ঞাপন দিয়ে পোষা সংবাদ মাধ্যমগুলোকে ব্যবহার করে আপনি চাপা দিতে চেয়েছেন, পারেননি। কেন পারেননি জানেন? মানুষ জেগেছে, এই জাগানোর কাজটা RSS করেছে। আপনি এই যে চার পাতার চিঠিটা লিখেছেন, এটা মুখ্যমন্ত্রীর প্যাডে লেখা, মুখ্যমন্ত্রীর প্যাড, ছাপানো প্যাডে। আমি পড়তে পড়তে দেখেছি 7 থেকে 8 বার আপনি দাঙ্গা শব্দটা ব্যবহার করেছেন। এ থেকেই বোঝা যায় কারা উস্কানিমূলক কথা বলে। আর দাঙ্গা কাকে বলে? যখন আমি আগেও বলেছি, যখন এক পক্ষের সঙ্গে আর এক পক্ষের লড়াই, তাকে দাঙ্গা বলে, মারামারি বলে। মালদহের মোথাবাড়ি এবং মুর্শিদাবাদে যা হয়েছে তা জেহাদি সন্ত্রাস, এবং সে খবর আপনি পুলিশ মারফত পেয়েছেন, তারপরেই তো আপনার এই চিঠি। আপনি ডিভাইড অ্যান্ড রুলের কথা বলেছেন, কে করে? এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের মতো ডিভাইড অ্যান্ড রুল আর কে করেছে? আপনি তো ওরা আমরা বলেন, আপনি তো ওরা গন্ধা ধর্ম আপনি বলেছেন। আজকে মুখ্যমন্ত্রীকে এই প্রশ্নগুলো করার মতো কেউ নেই, কেউ সাহস দেখায় না প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো। আমি তাই দায়িত্ব নিয়ে এই প্রশ্নগুলো আপনার কাছে ছুড়ে দিচ্ছি। আপনি RSS কে সার্টিফিকেট দেবেন, ভাবলেন কি করে?
আপনি নিন্দনীয় কাজ করেছেন এই চিঠির মধ্যে। এর আগে আমার মনে হয় পশ্চিমবঙ্গ সরকারের যতজন মুখ্যমন্ত্রী দেখেছেন তারা কোনো সময় তাদের প্যাডে এতবার, সবাই মিলে এতবার দাঙ্গা শব্দ লিখতে পারেননি। আপনি একটা চিঠিতে যতটা লিখেছেন, একটা সেন্টেন্স আছে যার মধ্যে তিনবার ওই শব্দটা ব্যবহার করেছেন। এটাকে ডিভাইড অ্যান্ড রুল বলে, এটাকে উস্কানি বলে। আপনি লিখেছেন, 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখেছেন, আগুনের সঙ্গে খেলা করার জন্য ওরা প্রথমে রামনবমীকে বেছে নিয়েছিল। ওরা, ওরা মানে কে দিদি? ওরা মানে হিন্দুরা তো, BJP, RSS। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি ওরা আমরা করছেন, যেটা আপনি ইমামদের সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসেও করেছেন। করা যায় না, করা যায় না। আমি আগে একবার মনে করিয়েছি, ওরা আমরা করে বুদ্ধদেব ভট্টাচার্যকে মহাকরণ ছেড়ে চলে যেতে হয়েছিল। আচ্ছা, আর একটা কথা বলি, আপনি জানতেন রামনবমীতে গোলমাল পাকানোর পরিকল্পনা করা হয়েছিল, মুখ্যমন্ত্রী কি করছিলেন তখন? আপনি তো আগাম কোনো ব্যবস্থা নেননি, আপনি চেষ্টা করেছিলেন, আপনি চেষ্টা করেছিলেন যাতে কিছু শোভাযাত্রা বন্ধ করে দেওয়া যায়, আপনার দলের লোকেরা চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। কারণ আপনি জানেন তৃণমূল কংগ্রেস করে যারা, তারাও এখন এতটাই চিন্তিত রাজ্যের ভবিষ্যৎ নিয়ে, হিন্দুদের ভবিষ্যৎ নিয়ে, তারাও রামনবমীর মিছিলে হেঁটেছেন, তারাও শোভাযাত্রা করে জয় শ্রীরাম ধ্বনি তুলেছেন, এটা আপনি জানেন। রামনবমী প্রসঙ্গের পরেই আপনি লিখেছেন, এরপর ওরা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সংগঠিত আন্দোলনের সঙ্গে যুক্ত কিছু বিষয়কে ব্যবহার করতে চায়। কি সুন্দর ভাষা, সংগঠিত আন্দোলন, সংগঠিত আন্দোলন, একের পর এক বাড়ি ভাঙা হলো, বাবা ছেলেকে খুন করা হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো, সম্পত্তি নষ্ট হলো, দোকান ভাঙচুর হলো, জেহাদিরা পতাকা নিয়ে সেই কাজটা করলো। বলছেন মিথ্যা প্রচার। দিদি, আপনাকে আমি শোনাবো এক সংখ্যালঘু ভাইয়ের বক্তব্য, শুনুন, আপনারাও শুনুন।
TMC সরকার Mamata Banerjee ওয়াকফ বোর্ড নিয়ে খেলা করছে। আমি সব হিন্দু ভাইকে হাত জোড়ে বলছি যে আপনারা এক হয়ে যান, 78% আপনারা যদি ভোট এক হয়ে যান তাহলে চোর সরকারকে আমরা তাড়িয়ে দেবো এখান থেকে, বাংলাদেশ পাকিস্তান।
শুনলেন আপনারা, তারা যে বলছে তারা কি অসত্যের ঝুড়ি, অপব্যাখ্যায় ভর্তি। আপনি লিখেছেন, কিন্তু আপনি এটাও লিখেছেন পুলিশের দুজন অফিসার ইনচার্জকে সরিয়ে দেওয়া হলো। আচ্ছা, সরিয়ে দিতে হবে কেন? তাদের কাছে আগে নির্দেশ দেওয়া যেত না যে তোমরা ঠিকঠাক কাজ করো, রং দেখো না, ধর্ম দেখো না? সবকিছু হয়ে যাওয়ার পর দুজন অফিসার ইনচার্জকে সরিয়ে দিলে যে ঘাটা হয়েছিল, ঘায়ে মলম দেওয়া যায় নাকি? ঘাটা সারিয়ে দেওয়া যায় নাকি? রক্ত ঝরছে তো। আমি আরো এক মুসলিম ভাইয়ের বক্তব্য শোনাবো, তিনি কি বলছেন শুনুন। আপনি যে অভিযোগ তুলেছেন সেই অভিযোগটা মনে হয় এবার আপনার দিকেই উঠছে।
वक्फ बोर्ड एगो बहाना है, दीदी को यहाँ दंगा करवाना है। वक्फ बोर्ड एगो बहाना है, दीदी को यहाँ दंगा करवाना है उनको।
শুনলেন বন্ধুরা, এখানেই ভাইপোর ভবিষ্যৎ নিয়ে চিন্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মনে রাখতে হবে, ডায়মন্ড হারবার আসনে 10 লক্ষের বেশি ভোট পাওয়া, 7 লক্ষের ব্যবধানে জেতা, যদিও সেই জেতার ব্যবধান নিয়ে মামলা চলছে হাইকোর্টে, এই জেতানোটা না বেশিটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় দুধেল গাইদের দ্বারা। আজকে যদি মুসলিম সমাজ থেকে আমি যা শোনালাম এই ধরনের কথাবার্তা উঠতে থাকে, অন্যদিকে হিন্দু সমাজের মধ্যে যদি এরকম জাগরণ আসতে থাকে, তাহলে ভাইফোঁটার ভবিষ্যৎ কি? মালদা মুর্শিদাবাদে যা হয়েছে তার যন্ত্রণা হুগলি, হাওড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তরবঙ্গের সব জেলায় জেলায় মানুষের কষ্ট হয়েছে। এখানেই তো চিন্তা, আপনার উত্তরসূরি, আপনার ভাইপো ক্ষমতায় থাকতে পারবে তো? দলটাকে ধরে রাখতে পারবে তো? একদিন তো আপনাকে অবসর নিতেই হবে, তখন কি হবে? আপনি ভাবছেন, আপনি ভাবছেন আর ভয় পাচ্ছেন, তাই জন্যই আপনি RSS এর নাম করেছেন। বামপন্থীরা এখানে সবসময় একটা প্রচার চালায়, তারা নিজেরা শূন্য, সেই শূন্য সিপিএম প্রচার চালায় যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি RSS সম্পর্কে একটু সফট। আসলে এই ভ্রান্ত ধারণাটা মমতা বন্দ্যোপাধ্যায় অতীতে কিছু মন্তব্যের মাধ্যমে করে দিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর মনে রাখা উচিত, এই যে সিপিএম কথাগুলো বলছে, সিপিএম এর আমলেই এই হুগলি জেলায় দয়াল সিংহ রায়ের মতো RSS স্বয়ংসেবককে খুন হতে হয়েছে। সিপিএম ক্ষমতায় থাকার সময়েই সুধাময় দত্তের মতো RSS প্রচারককে ত্রিপুরায় গিয়ে প্রথমে অপহরণ, পরে খুন হতে হয়েছে।
আর কেরলে RSS তুলনামূলকভাবে বেশি সংগঠিত, সেই কেরলে এখনো সিপিএম। আসলে না, RSS এর শক্তি বাড়ানোর যে উৎসস্থল, যে পদ্ধতি, তার সঙ্গে কোনো রাজনৈতিক দলের মেলে না। একটু পড়াশোনা করতে হবে, একটু খোঁজ নিতে হবে। সবকিছু তো মানুষের জানা থাকে না, অজানার প্রতি আগ্রহ থাকা উচিত সেটা জানার জন্য। ফলে আপনি নরম, আগে মুখে নেননি, এখন মুখে নিচ্ছেন, তাতে কিছু যায় আসে না। কোনো পাওয়ার আশা নিয়েই নয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, লেখাপড়া করে ঘনিষ্ঠভাবে একসঙ্গে থেকে আমি এটা বলছি, দায়িত্ব নিয়ে বলছি, যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা নিয়ে বলছি। সুতরাং এই অসত্যের ঝুড়ি, অপব্যাখ্যায় ভর্তি, এসব লিখে কোনো লাভ হবে না। আপনি উত্তরপ্রদেশের কথা বারবার তোলেন, আপনি একা না, আপনার দলার ছোট বড় মেজ চামচারাও বারবার উত্তরপ্রদেশের সঙ্গে তুলনা করে। আর সেই প্রসঙ্গে আপনি লিখেছেন, উত্তরপ্রদেশের মতো বড় রাজ্যে যখন ধর্ষণ, অত্যাচার, ভুলে গেছেন দিদি, এখনো এক বছর হয়নি আরজি করার কথা, গোটা রাজ্য কেঁপে উঠেছিল রাতের পর রাত, বিনিদ্র রজনী কেটেছে বাংলার মানুষের আরজি করের ধর্ষণ, খুন। শুনুন না এক মায়ের কান্না,
দেখে কষ্ট হচ্ছে মা, ভগবান ওর যেন বিচার নেয়।
শুনলেন? এর পরেও আপনি লেখেন যে দেশের সুশাসন ও উন্নয়ন মানচিত্রে আমরা অগ্রণীর স্থানে। আপনি আপনি এই চিঠির মধ্যে কি করে লিখলেন যে চাকরি বাকরির ক্ষেত্রে যে রাজ্যের 26,000 মানুষের চাকরি চলে যায় শুধুমাত্র সরকারের পাপের জন্য, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে লেখেন চাকরি উন্নয়ন সৃজনশীলতায়? আরো একটা কান্না শোনাতে হবে আপনাকে, চাকরি হারার কান্না, যোগ্য তিনি।
সামাজিক হিউমিলিয়েশনটা নেওয়া যায় না স্যার, নিজে সামাজিক হিউমিলিয়েশনটা নেওয়া যায় না।
এই কান্না আপনারা শুনেছেন। এই কান্না এবার কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরে ভরসা করে থাকা মানুষদেরও কাঁদতে হতে পারে, কারণ চাকরি যাদের গেছে তাদের একটা বড় অংশই তৃণমূল কংগ্রেস পরিবারের ভাইজি, ভাগ্নি, ছেলে, মেয়ে, জামাই, নাতি, নাতনিদের। তারাও কাঁদছেন, তাদের অনেককেই 12% সুদসহ বেতন ফেরত দিতে হবে। এবং একদিন তৃণমূলের কর্মীরাই প্রশ্ন তুলবেন মুখ্যমন্ত্রীর দিকে হাত তুলে। আমি বলছি, তারা মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে প্রশ্ন করবেন, মুর্শিদাবাদ মালদার যে ঘটনা চললো তারপরে ইমামদের নিয়ে বৈঠক করলেন নেতাজি ইন্ডোরে, হিন্দুদের কোনো প্রতিনিধি দলের সঙ্গে কেন বসলেন না?
ওরা সাম্প্রদায়িক বলে? মুখ্যমন্ত্রীর ভাষাতেই বলছি, ওরা। আরো একবার মনে করাই, যে ওরা আমরার ভাগ করে বুদ্ধবাবু চলে গিয়েছিলেন, সেটা রাজনৈতিক ওরা আমরা ছিল, তাও তাকে যেতে হয়েছে। আপনি বললেন না আগুন নিয়ে খেলা, ধর্মকে কেন্দ্র করে ধর্মীয়ভাবে ওরা আমরা খেলাটাই হচ্ছে সবচেয়ে বড় আগুন নিয়ে খেলা। হ্যাঁ বন্ধুরা, দর্শকরা, পশ্চিমবঙ্গে তুষের আগুন জ্বলছে ধিকি ধিকি করে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বুঝতে পেরেছেন, তাই তিনি RSS কে আক্রমণ করতে চাইছেন এবার। কিন্তু তিনি জানেন না, RSS রোদে পড়ে না, জলে ভেজে না, আগুনেও না। আপনারা ভালো থাকবেন।